তা সবার প্রথমে জেনে নিই যে ক্রিয়েটিনিনটা আসলে কি। ক্রিয়েটিনিনটা হলো আমাদের মাংসপেশির দ্বারা তৈরি ওয়েস্ট প্রোডাক্ট, অর্থাৎ বর্জ্য পদার্থ। সাধারণত আমাদের যে মেটাবলিজম রয়েছে তার একটা পদার্থ, যেটা আমাদের খাদ্যকে ঊর্জা বা শক্তিতে রূপান্তরিত করতে সহায়তা করে। সেখান থেকে যে ওয়েস্ট প্রোডাক্ট অর্থাৎ বর্জ্য পদার্থ বের হয়, সেটা কিডনি কি করে ফিল্টার করে বাইরে বের করে দেয়। এই যখন কিডনি সেটা করতে পারে না, কিডনির দ্বারা সম্ভব হয় না, সেই সময় কি হয়, আমাদের ব্লাডে ক্রিয়েটিনিনের লেভেলটা বেড়ে যায়। অর্থাৎ যে বর্জ্য পদার্থ রয়েছে সেটা কিডনি ফিল্টার করতে পারছে না, সেই জন্য রক্তে বেড়ে যাচ্ছে। এবার ডাক্তারবাবুরা কি করে, ব্লাড টেস্ট করে ক্রিয়েটিনিনের লেভেলটা চেক করে বুঝতে পারেন যে আপনার কিডনি কতটা খারাপ হয়েছে। এবার যদি আপনার ব্লাডে ক্রিয়েটিনিনের লেভেলটা বেড়ে যায়, তাহলে আপনাকে কি কাজ করতে হবে, আপনার কিডনিকে হেলদি করতে হবে। আপনার কিডনি যদি সঠিকভাবে কাজ করে, তাহলে যে আপনার ক্রিয়েটিনিনের লেভেলটা বেড়ে গেছে সেই লেভেলটা আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে। ক্রিয়েটিনিন আমাদের ইউরিনের মধ্যেও পাওয়া যায় এবং ব্লাডেও থাকে। এবার যে কিভাবে আমাদের কিডনিকে হেলদি করব, যাদের দেখুন ইউরিক অ্যাসিড বাড়লেও ক্রিয়েটিনিনের লেভেলটা বেড়ে যায়, যাদের ইউরিক অ্যাসিড আছে তাদেরও এই সমস্যা হয়। যারা বেশি পরিমাণে প্রোটিন জাতীয় খাবার খায়, যারা এক্সারসাইজ করে না, তাদের এই ক্রিয়েটিনিনের লেভেলটা বাড়তে পারে। এবার রয়েছে যে কিডনিকে কিভাবে হেলদি করব। কিডনিকে হেলদি করার জন্য দেখুন সবার প্রথমে রয়েছে একটু শারীরিক অ্যাক্টিভিটি করা, একটু এক্সারসাইজ করা, প্রাণায়ামের অভ্যাস করা। কপালভাতি প্রাণায়ামটা খুবই উপকারী। এই প্রাণায়ামটা আপনার অনেকটা সাহায্য করবে। কপালভাতি প্রাণায়ামটা প্রতিদিন 15 থেকে 30 মিনিট অভ্যাস করবেন। তিনটি প্রাণায়ামই বলা হয়, অনুলোম বিলোম প্রাণায়াম, ভস্ত্রিকা প্রাণায়াম 10 মিনিট, কপালভাতি 30 মিনিট এবং অনুলোম বিলোম প্রাণায়াম 30 মিনিট। এই তিনটি প্রাণায়াম আপনি করে নিলেন। তারপর কিডনিকে হেলদি করার জন্য সকালবেলায় 3 থেকে 4টে নিম পাতা খালি পেটে খেয়ে নিলেন। বিকালবেলায় 3টি অশ্বত্থ পাতা এই তিনটি অশ্বত্থ পাতা ওটাও বিকালবেলায় চিবিয়ে খেয়ে নিলেন, এতে আপনার কিডনি হেলদি হবে। তারপর গোখরু, গোখরু রাত্রেবেলা 1 চামচ জলে ভিজিয়ে সকালবেলা সেটা ভালো করে 1 গ্লাস জলে ভিজিয়ে সকালে সেটা ফুটিয়ে হাফ করে চায়ের মতো করে খেয়ে নেওয়া। তারপর ভুট্টার গায়ে যে রেশমের মতো যে ধাগাগুলো থাকে সেইগুলো এক মুঠো নিয়ে আপনি ফুটিয়ে সেখান থেকে সেই এক গ্লাস জলে ফুটিয়ে হাফ করে সেটাও খেলে আপনার কিডনি হেলদি থাকবে। তারপর দেখুন, যাদের এই ক্রিয়েটিনিনের লেভেল বেড়ে গেছে তাদের জন্য একটু সতর্কতা রয়েছে। ডাক্তারবাবুর পরামর্শ তো অবশ্যই নেবেন। প্রথম কথা, আপনারা একটু নিয়মিত নিয়ম মেনে চলবেন, যে জল কম করে খাওয়া, ডাক্তারবাবুদের অনুসারে জলটা খাবেন কতটা প্রয়োজন, রসালো ফল কম খাওয়া, লবণ একদমই না খাওয়া। যতদিন আপনার ব্লাডে ক্রিয়েটিনিনের লেভেলটা বেড়ে থাকবে ততদিন লবণটাকে একটুখানি অ্যাভয়েড করা। এবার অ্যাকুপ্রেশার পয়েন্ট দেখাবো, যে পয়েন্টে আপনি নিয়মিত প্রেশার করবেন, এতে আপনার কিডনি হেলদি হবে এবং আপনার ব্লাডে যে ক্রিয়েটিনিনের লেভেলটা বেড়ে গিয়েছে সেটা নিয়ন্ত্রণে আসবে। সাথে আপনাকে ইউরিক অ্যাসিডকেও নিয়ন্ত্রণ করতে হবে। চলুন সেই অ্যাকুপ্রেশারের বিন্দুগুলো দেখে নিই।
অ্যাকুপ্রেশার পয়েন্টগুলি হলো, দেখুন, এই যে আমাদের এই যে এখান থেকে এতটা জায়গা জুড়ে এই উঁচু জায়গাটায় হাত দিয়ে প্রেশার করতে হবে। এইভাবে হাত দিয়ে চেপে চেপে প্রেশার করবেন। এখানে 3 মিনিট প্রেশার করবেন। সব পয়েন্টগুলি দু হাতে রয়েছে, দু হাতেই করতে হবে 3 মিনিট করে। এখানটায় করলেন 3 মিনিট। তারপর দেখুন তর্জনী আঙুলের সোজা এই যে রেখাটার এখানে, এখানটায় প্রেশার করবেন। এখানে প্রেশার করে 3 সেকেন্ড রেখে প্রেশার হালকা করে দেবেন। আবার প্রেশার দিয়ে 3 সেকেন্ড রেখে প্রেশার হালকা করে দেবেন। এইভাবে এখানে যত পয়েন্ট আছে সব পয়েন্টে 1 মিনিট করে প্রেশার করবেন। প্রথমে এটা করলাম 1 মিনিট, এটা করলাম 3 মিনিট। এবার এই মধ্যমা আঙুলের একদম নিচে এখানে একটা হাড় আছে, হাড় যেখানে শেষ হয়েছে সেখানটায় প্রেশার করবেন, এখানেও 1 মিনিট। তারপর অনামিকা আর কনিষ্ঠা আঙুলের দেখুন এখান থেকে একটুখানি নিচে এই জায়গাটায় প্রেশার করবেন, এখানেও প্রেশার করে 3 সেকেন্ড রেখে প্রেশার হালকা করে দেবেন। এখানেও 1 থেকে 1.5 মিনিট 2 মিনিট পর্যন্ত করবেন। তারপর রয়েছে এই যে দুটি পয়েন্ট রয়েছে, এই পয়েন্টটি শুধুমাত্র বাঁ হাতে পাবেন। এই পয়েন্টটি শুধুমাত্র বাঁ হাতে দিতে হবে। এই পয়েন্টটি করার সময় আপনাকে এই পয়েন্টটিতে প্রেশার করলেন, সেই সময় আপনাকে ভস্ত্রিকা প্রাণায়াম করতে হবে। আপনি যখন এইভাবে প্রেশার করবেন, যখন দু নাক দিয়ে শ্বাস নেবেন তখন প্রেশারটা হালকা থাকবে, যখন আপনি শ্বাস ছাড়বেন দু নাক দিয়ে তখন প্রেশারটা দেবেন। এইভাবে এই পয়েন্টটিতে আপনাকে 5 থেকে 10 মিনিট নিয়মিত করতে হবে। আর এই মাঝখানে যে পয়েন্টটা রয়েছে একদম হাতের মাঝখানে, এখানে হাত দিয়েও করতে পারেন কিংবা একটা মোটা জায়গা দিয়েও করতে পারেন, অনেকটা জায়গা জুড়ে রয়েছে। এইভাবে প্রেশার করবেন 5 মিনিট করে দু হাতেই। এইভাবে পয়েন্টে প্রেশার করলেন, 2-3 সেকেন্ড রেখে দিলেন, 3 সেকেন্ড, তারপর ছেড়ে দিলেন। এইভাবে এই পয়েন্টটিতে 5 মিনিট করে দু হাতেই যদি সম্ভব হয় দিনে 2 থেকে 3 বার করবেন। এটি আমাদের কিডনির পয়েন্ট রয়েছে। আর এই পয়েন্টটিতে এটি ইউরিক অ্যাসিডের জন্য রয়েছে। ইউরিক অ্যাসিডকেও আপনার নিয়ন্ত্রণ করতে হবে। এই পয়েন্টটির সঙ্গে ভস্ত্রিকা প্রাণায়াম করবেন। যখন শ্বাস ছেড়ে দেবেন তখন পয়েন্টটিতে প্রেশার দেবেন, আর যখন শ্বাস নেবেন তখন পয়েন্টটিতে প্রেশারটা হালকা থাকবে। এই পয়েন্টটি শুধুমাত্র বাঁ হাতেই রয়েছে, বাকি এই সব পয়েন্ট দু হাতেই রয়েছে। এবার নিচে আর একটা পয়েন্ট রয়েছে, এখানেও 5 মিনিট করে প্রেশার করতে হবে। এখানে 10 মিনিট করলে আরও ভালো কাজ হবে। এইভাবে প্রেশার করবেন, কিছু সময় রেখে দিলেন, তারপর ছেড়ে দিলেন, আবার করলেন। এইভাবেও করে করতে পারেন, আর না হলে একদম এইভাবে চেপে রেখেও করতে পারেন। 10 মিনিট যদি এখানে চেপে রাখেন তাও কাজ হবে, যদি আপনি এইভাবে মাঝে মাঝে ছেড়ে দেন তাতেও কাজ হবে। যেটা আপনার মনে হবে আপনি সেটা করবেন। এই কয়েকটি পয়েন্ট যদি আপনি নিয়মিত করেন, আপনার ক্রিয়েটিনিনের যে সমস্যা, সেই সমস্যা দেখবেন আস্তে আস্তে কমে যাবে, কিন্তু আপনাকে নিয়মিত করতে হবে। আর পিছনে রয়েছে এই যে আঙুলের মাঝখানে যে হাড় রয়েছে, হাড়ের পিছন দিয়ে, এই রেখাটার পিছন দিয়ে এইভাবে তেল দিয়ে কি করতে হবে, এইভাবে মাসাজ করতে হবে। এই হাড়ের পাশে তেল দিয়ে এই চ্যানেলগুলিকে দু হাতে এবং দু পায়ে মাসাজ করতে হবে। এইটুকু আপনারা করুন, দেখবেন আপনাদের ক্রিয়েটিনিন লেভেল যে বেড়ে গিয়েছে সেই লেভেল আস্তে আস্তে একদম নর্মালে চলে আসবে।